ওয়াল আতফু আলা মামুলাই আমিলাইনি, ভালো করে বুঝবেন। ওয়াল আতফু আলা মামুলাই আমিলাইনি, দুই মুখতালিফাইনি, এটা সব পড়েন, দুই ভিন্ন ভিন্ন আমেলের উপর কি করা? আতফ করা। অর্থাৎ আতফ করব কার উপর?
দুই ভিন্ন ভিন্ন আমলের
দুইটা বিষয়কে, দুইটা শব্দকে দুইটা আমেলের উপর, একই সাথে দুইটা শব্দকে দুইটা আমেল, দুইটা আমেল মানে দুটো আমেল কি ভিন্ন ভিন্ন, মানে এগুলোর সাথে মিল নাই, একটা নসব হলে একটা জরের মধ্যে, একটা রফাতে হলে একটা নসবের মধ্যে, এভাবে। তো বলছে কি জায়েজুন, এটি জায়েজ। ইন কানাল মাতুফ আলাই, যদি মাতুফ আলাইটি হয় মজরুরান, কি রে, যদি মাতুফ আলাইটি মজরুর হয়, মুকাদ্দিমান
তাকদিম
অথবা মুকাদ্দামান বলতে পারবেন, মুকাদ্দামান যাকে কি করা হয়েছে মুকাদ্দম ওয়া মুবতাদা এবং খবর, মুবতাদা হালত রফাতে না, মনে করেন মুবতাদা হয়েছে হালত রফাতে, খবর হয়েছে জার মজরুর, খবর কি হয়েছে জার মজরুর। তাইলে খবর যে জার মজরুর হয়েছে, মজরুর আমেলকে বলেন না হরফে জর আর কি, আপনাদের মুখে আওয়াজ বেরোয় না কেন? মজরুর আমেল কি হরফে জর।
হরফে জার
তাহলে মজরুরের জার মজরুর যখন হবে হরফে জর বা মুজাফ আর কি, ঠিক আছে, আপাতত যদি জার মজরুর হয় তাহলে কি দিয়ে হবে হরফে জর। তাহলে হরফে জর আমেল কার জন্য? মজরুরের জন্য।
মজরুরের জন্য
এক একটা বিষয় বুঝেন তো, এরকম জার মজরুর যদি কি হয় মুকাদ্দম হয়, ওয়াল মাতুফু কাদারি, তখন মাতুফ অনুরূপ হবে। তো এখন দেখেন কিরকম, আমি বিষয়টা আগে বুঝাই, আপনারা উদাহরণটা খেয়াল করেন।
অনুরূপ ভাবে হবে।
ফিদ্দারি জাইদুন, ফিদ্দারি জাইদুন, ঘরের মধ্যে কি আছে?
জাইদুন
ওয়াল হুজরাতি আমরুন, এবং হুজরার মধ্যে কি আছে, কক্ষের মধ্যে কি আছে?
আমর আছে
আমার বাংলা কথা উদ্দেশ্য হচ্ছে কি, ঘরের মধ্যে জায়েদ আছে, হুজরার মধ্যে আমর আছে।
কক্ষের মধ্যে
এখন দেখেন আমি হুজরাকে কার উপর আতফ করব? তার উপর না, ইয়ানি ফিল হুজরাতি এটা মূলত। তাহলে হুজরাতকে আতফ করব দারের উপর, আমরকে আতফ করব বিষয়টা বুঝতেছেন?
দারের উপর, জাইদের উপর।
তাহলে দেখেন তো মাতুফ কয়টা?
মাতুফ দুইটা, আরেকটা হচ্ছে আমর,
একটা হচ্ছে হুজরা, একটা হচ্ছে আমর। তাহলে দুইটাকে আমি আতফ করব দুই আমেলের উপর, আমরকে আতফ করব হালত রফার উপর, আর হুজরাকে আতফ করব হালতের জরের উপর।
আলাদা জারের উপর,
তাহলে দুইটা ভিন্ন ভিন্ন আমেলের উপর আতফ কিনা? একটাকে আমেলে মানবীর উপর, আরটাকে আমের লফজির উপর। তাহলে ভিন্ন ভিন্ন দুইটার আমের উপর আতফ করতেছি না? বলছে এরকম আতফ করতে পারবেন কখন? যখন জর যার মজুরটা কি হবে মুকাদ্দম হবে এবং মুক্তাটা কি আসবে, আরেকটা পরে আসবে, মানে মুক্তাটা পরে আসবে, এরকম অবস্থা হবে।
মুআখার হবে।
তখন মাতুফের অবস্থা সেম হবে। তো মাতুফের অবস্থা সেম হবে মানে সেখানেও যেটা যার মজুর সেটা কি করবেন? মুকাদ্দম করবেন, তার মুক্তাটাকে পরে উল্লেখ করবেন। তাহলে হুজরাকে কার উপর আতফ এখন? দারের উপর, আর আমরটা কার উপর আতফ? জাইদের উপর। বিষয়টা বুঝে গেছে? তো এখন বলবেন যে হুজুর যার মজুর এগুলোকে মুকাদ্দম কি জন্য করতে বলছে?
জার মজরুর গুলোকে মুকাদ্দম কেন করতে বলা হয়েছে?
মুকাদ্দম করা
সিরফ সিরফ আরবদের ব্যবহারের কারণে। মানে এর আরবরা আতফ করার সময় এভাবে আতফ করে, আরবদের ব্যবহারের সময় আতফ করার সময় কি করে, এবার কিভাবে আতফ করে?
এভাবে আত্ম করে
প্রথমে জার মজরুর উল্লেখ করবে, এরপর মুবতাদা উল্লেখ করবে, তারপর দ্বিতীয় আতফের সময় কাকে জার মজরুর উল্লেখ করবে, এরপর কাকে উল্লেখ করবে?
চার মুবতাদা
মুবতাদা উল্লেখ করবে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, এরপরে খেয়াল করেন, তারপর ওয়াফি হাযিহিল মাসআলাতি, এই মাসআলার মধ্যে মানে দুই ভিন্ন ভিন্ন নামের উপর আতফ করার এই মাসআলার মধ্যে মাযহাবানে আখরানে, আরো কি রয়েছে রে?
দুটি
দুটি মাযহাব
আরো দুটি মাযহাব রয়েছে।
মত রয়েছে।
ওয়া হুমার, সেগুলো হচ্ছে কি আন ইয়াজুজা মুতলাকান ইনদাল ফাররা। ইমাম ফাররা বলতেছে মুকাদ্দম মুকাদ্দম কিছু করতে হবে না, মুতলাক ভাবে কি জায়েজ, আতফ করাটা জায়েজ।
জায়েজ
ওনার দলিল কি? কবিতা শেয়ার, কবিতা শেয়ারের মধ্যে এভাবে হয়েছে। তারপর কি হয়েছে? ওয়ালা ইয়াজুজু মুতলাকান ইনদা সিবওয়াই।
মুতলাকান ইনদা সিবওয়াই
ইমাম সিবওয়াই বলতেছে মুতলাক ভাবে কি নাই, জায়েজ নাই।
জায়েজ নাই,
একজন বলতেছে মুতলাক ভাবে জায়েজ, উনি বলতেছে মুতলাক ভাবে জায়েজ নাই।
জায়েজ নাই,
কথাটা বুঝে গেছে? এগুলো আরো দুইটা মাযহাব আর কি। এক মাযহাব তো এরকম মুকাদ্দম করে জায়েজ আছে, আরেকজন বলতেছে মুতলাক ভাবে জায়েজ, আরেকজন বলতেছে মুতলাক ভাবেও জায়েজ নাই, মানে কোনোভাবে জায়েজ নাই আর কি।
মুতলাক
বিষয়টা বুঝেন নাই? একজন বলতেছে মুতলাক ভাবে, আরেকজন বলতেছে এরকম দুই ভিন্ন ভিন্ন নামের উপর আতফ করা কি নাই, জায়েজ নাই।
জায়েজ,
আর আমরা বলতেছি কিরকম, যদি যার মজুরটা মুকাদ্দম হয় এরপরটা মুআখার থাকে, এভাবে এভাবে মাতুফকে অনুরূপ করে কি জায়েজ, আতফ করা জায়েজ।
করা যায়
বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন সেম তারকিব ফিদ্দারে জাইদুন যেটা আছে পুরো জুমলাকে মাতুফ আলা হবে, ওটা মাতুফ হবে। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন অথবা এটাকে তোর কি ব্যবহার করতে পারেন, ফিদ্দার আছে না, ফিটা হরফে জর, আর দার কি হবে মাতুফ আলাই, ওয়াল হুজরাতি বলেন না, হরফ আতফ আল হুজরাতি মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে মাজরুর, যার মজরুর এই তারপর যার মজরুর মিলে জরফে লাগবো, হ্যাঁ জরফে মুস্তাকার সাবেদুনের সাথে, এরপর জাইদুল মাতুফ আলাই ওয়া হরফ আতফ, আবার তারপর আমরুন কি মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে মুবতাদা, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমি, এভাবে আর কি।
মাতুফ মাতুফ
হ্যাঁ হ্যাঁ সাবেদানা হবে, সাবেদুন না সাবেদানে। এরপর দেখেন ফাসলুন আর তাকিদ, এখন কি নিয়ে আলোচনা? তাকিদ নিয়ে আলোচনা। আচ্ছা তাবিউন, আপনারা কালকে এই জিনিসটা ভালো করে শিখে আসবেন মাতুফ মাতুফ এটা আমি এখানে আরো বিশ্লেষণ করবো, আরো অনেক কথা আছে এখানে দুই ভিন্ন ভিন্ন নামের উপর আতফ করা নিয়ে, তারপর ওনারা কেন মুতলাক ভাবে যাইছে এগুলোর উপর ভালো করে কালকে পড়া দেখে আসবেন। আমি তারপর আরো উচ্চতরে যাবো, আর নাহলে কিছু কিছু বলবো না। ফাসলুন দেখেন আর তাকিদ, তাকিদ তাবিউন এমন তাবে ইয়াদুল্লু আলা তাকরীরিল মতবু, যেটি মতবুর তাকরীর মানে দৃঢ়তা, যেটি মতবুর দৃঢ়তার উপর
দৃঢ়তার উপর
দৃঢ়তার উপর
বুঝায়। ফিমা নুসিবা ইলাইহি, ওই ক্ষেত্রে মা নুসিবা ইলাইহি যা তার প্রতি করা হয়েছে।
সম্পর্কিত করা হয়েছে।
আচ্ছা যা তার প্রতি মানে মা নুসিবা, নুসিবার মধ্যে যে জমিটা আছে সেটা হচ্ছে কি
নাই
জমির আয়াত বলেন না, আপনাদের পড়ার মধ্যে মনোযোগ, এটা কি মায়ের জমির আয়াত, যাকে সম্পর্কিত করা হয়েছে ইলাইহি, তার প্রতি যাকে সম্পর্কিত করা হয়েছে তাকে কি করতেছে?
জমির আয় জমির আয়
দৃঢ়তা করতেছে
দৃঢ় করতেছে। আও আলা শুমুলিল হুকুম, অথবা হুকুমের কিসের উপর দালালত করে? শুমুলের উপর। হুকুমের কিসের উপর?
সুমনের
শুমুলের উপর। এগুলো আমাদের নাহাবিমের মধ্যে এরকম বলছিল না, শুমুলের উপর কি করতেছে? দালালত করতেছে।
দাওয়াত
লিকুল্লি ফারদিন মিনাল মিন আফরাদিল মুতবু, মতবুটা যদি আফরাদওয়ালা হয়, ওয়া মতবুটা যদি কি হয়
আফরাদের মধ্যে
আফরাদ ওয়ালা হয়
মানে সংখ্যাওয়ালা হয়, তখন তার তাকিদটা এসে ওই সব সংখ্যাকে একসাথে কি করবে? অন্তর্ভুক্ত করবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা এবার দেখেন, ওয়া তাকিদ ওয়ালা কিসমাইনি, ওয়া তাকিদ ওয়ালা, আচ্ছা ওয়া হুয়া কিসমাইনি না বলে আর তাকিদ ওয়ালা কিসমাইনি কেন বলছে?
ইসমাইলে
নাবিমের মধ্যে এরকম ছিল, নাবিমের মধ্যে এরকম ছিল না, এখানের মধ্যে আলো বশির ওয়ালা একটা ইল্লাত বের করেন নাই, তাকিদ ওয়ালা কিসমাইনি। এদিকে পড়েন ওদিকে পড়েন, আপনারা আমাকে কালকে উত্তর দিবেন। এখানে ওয়া তাকিদ কেন আছে? ওয়া হুয়া আলা কিসমাইনি বললে হতো না, বলেন না? এখানে তো এর আগে তো মার্জা উল্লেখ আছে, তো হুয়া না বলবে, এটা না যুক্তিসঙ্গত ছিল। ওয়া তাকিদ ওয়ালা কিসমাইন, তাকিদ কথাটা আবার কেন উল্লেখ করছে, এটা আমাকে কালকে উত্তর দিবেন। দেখেন লফজিউন, এক নম্বর হচ্ছে কি লফজি, ওয়া হুয়া তাকরিরুল লফজ, এটা হচ্ছে শব্দ কি করা?
লফজি
তাকরার করা
টাকা করা
তাকরিরুল লফজ। তাকরিরুল লফজ মানে শব্দকে আবার তাকরির নয়, আগেরটা কিন্তু তাকরির, এখনটা হচ্ছে তাকরির।
শব্দকে
তাকরা
তাকরিরুল লফজ, লফজিল আউয়াল, প্রথম শব্দ কি করা? তাকরার করা। নাবু জানি জাইদুন জাইদুন, জানি জাইদুন জাইদুন, ওয়াজা ওয়াজা জাইদুন। তারপর কি এই, তারপর মনে করেন এভাবে হরফ হরফ দিয়ে একটা উদাহরণ, ইন্না ইন্না জাইদান কয়, ঠিক আছে?
জায়দান কয়
তাহলে এগুলো হচ্ছে কি তাকরিরুল লফজ, শব্দ কি করা? তাকরার করার মাধ্যমে। তাহলে জানি জাইদুন জাইদুন বলে অর্থ কি করবেন?
জায়দি
জাইদি আসলো, জাইদের মধ্যে তাকিদ। তারপর ওয়াজা জা জাইদুন মানে জাইদ আসলো, এখানে আসার মধ্যে তাকিদ।
জায়দ আসলো
তো কোনটার মধ্যে তাকিদ দিবেন সেগুলো আমাদের বালাগত বলে দিছে, যেটার মধ্যে কি আসবে? সন্দেহ আসবে, সেটার মধ্যে কি দিবেন?
তাকিদ
এমনি শুরু দেব কি আপনি তাকিদ দিয়ে বলা শুরু করবেন? জাইদি মাল্লা এরকম করে বলবেন? কখন বলবেন যে যখন সন্দেহ ঢুকবে।
সন্দেহ
আপনি দেখতে হবে আপনার মধ্যে আসার মধ্যে সন্দেহ
নাকি জায়দা
না ব্যক্তির মধ্যে সন্দেহ, মানে জাইদের সাথে আপনার একদম সাপে নেউলের সম্পর্ক, দা কুমড়া সম্পর্ক আপনার সাথে আসবে না। তা এখন সম্পর্ক কার মধ্যে? আসার মধ্যে না জাইদের মধ্যে? তাহলে তখন বলবো কি জানি জাইদুন জাইদুন, হ্যাঁ আমার কাছে জাইদি আসছে, ওর কোনো খলিফা টালিফা কিচ্ছু আসে নাই, জাইদি আসছে। আর যখন জাইদিরা প্যারালাইসিস রোগী, জিন্দিগিতে আসতে পারবেন আপনার কাছে, তারা বুঝে গেছে, তখন কিসের মধ্যে সন্দেহ? তখন কি বলবেন? যা যা জাইদুন। আচ্ছা এরপর দেখেন ওয়া মানবিয়ুন, এখন আসতে কি তাকিদে মানবী, ওয়া হুয়া বিআলফাজিন, ওয়া হুয়া বিআলফাজিন মা'দুদাতিন, সেগুলো হচ্ছে কি নির্দিষ্ট কিছু সংজ্ঞা। মা'দুদা মানে কি?
নির্দিষ্ট
নির্দিষ্ট, নির্দিষ্ট কিছু শব্দ, বা এগুলো হচ্ছে কিসের মাধ্যমে? নির্দিষ্ট কিছু শব্দের মাধ্যমে। ওয়াহিয়া আন-নাফসু ওয়াল আইন, এগুলো হচ্ছে কি কি নফসুন এবং আইন, মানে নফস ওয়াল আইন শব্দ উল্লেখ করছে।
নফস আইন
লিল ওয়াহিদ, কার জন্য? মানে ওয়াহিদ শব্দ বললে আপনি নফসুন এবং আইন উল্লেখ করবেন।
ওয়াহিদের জন্য
ওয়াল ওয়াল মুসান্না, যখন মুসান্না আসবে, ওয়াল মজমু এবং মজমু আসবে বি ইখতিলাফি সিগা, তখন কি করবেন রে? ওয়া আইনকে পরিবর্তন করতে হবে না, কথা বুঝে গেছে? সিগা কি করবেন? পরিবর্তন করবেন। ওয়াজ জমির এবং কি পরিবর্তন করবেন?
জমির পরিবর্তন।
তার মানে বোঝা যাচ্ছে আইনের সাথে আইনের ভিতর তো জমিন নাই, আইনটা কি ফেল, তার এটার ভিতর জমিন নাই, তার মানে বোঝা যাচ্ছে এটাকে জমিনের প্রতি কি করতে হবে?
জি না,
এজাফত করতে হবে।
এজাফত করতে হবে
ঠিক আছে, যেমন উল্লেখ করতেছি কি জানি জাইদুন নফসুহু, তাইলে নফসুনটা ওয়াহিদের জন্য আসছে না, তার মধ্যে ওয়াহিদ না, এই জন্য কি উল্লেখ করছে নফসুন, এবং জমিনের প্রতিও এজাফত হচ্ছে।
একজন। জি
তো জমিরটা কি তসনিয়া আনবেন?
না, ওয়াহিদ
জমিরটা কি আনবেন? ওয়াহিদ আনবেন। তাহলে জানি জাইদুন নফসুন নফসাহু,
নফসুহু নফস জানি যাইদুন নফসুহু একই তাবে মতবু একই আরব
তাবে মধ্যে গেলাম না, নফসুহু ওয়া জাইদানে আনফুসুহুমা, এ নফসাহুমা নয়, জমা মানে তসনিয়ার মধ্যেও জমার মধ্যে, এগুলো আমাদের নাহবিমের পরে আসছি, তসনিয়ার মধ্যেও জমার মধ্যেও কি হিসেবে উল্লেখ করবেন?
আনফুসুহুমা।
জমা হিসেবে উল্লেখ করবেন। কথাটা বুঝে গেছে?
জি
তাহলে আনফুসুহুমা, আনফুসুহুমা কি কি লিখছে? আনফুসুহুমা আও নফসাহুমা, এটাও উল্লেখ করে দিছে, কারণ আমরা ওখানে নাসাবানা পড়ার সময় পড়ে আসছিলাম তসনিয়ারটাও জায়েজ জমারটাও জায়েজ, তবে কোনটা সবচেয়ে বেশি বিশুদ্ধ?
জমাটাও যায়, জমাটা।
আনফুসুহুমা। কারণ তসনিয়াকে তসনিয়ার প্রতি এজাফত করাটা আরবদের মতে কবি মামনু নয়, কি কবি, কবি মানে মন্দ, মানে ওরা এটাকে পছন্দ করে না, মাকরু মনে করে।
কবি
তসনিয়াকে তসনিয়ার প্রতি কি করা? এজাফত করা।
এজাফত করা
এই জন্য কি করা হয়? জমাকে তসনিয়ার প্রতি কি করা হয়? এজাফত করা হয়। এর মধ্যে দেখেন যেমন কলবুন, তাহলে তাদের কলব, তাদের দুজনের কলব কি বলা হয়? কলবাহুমা বলে, কুলুবুহুমা, কলবুন জমা কি কুলুবুন, তাহলে কি বলা হয়?
আকলা কলবু কুলুবুহুমা
কুলুবুহুমা। এভাবে মানে তসনিয়াকে তসনিয়ার দিকে এজাফত করা করা পছন্দ মনে করে না। আও নফসাহুমা, তবে এটা বলা কি জায়েজ, এই জন্য কি করে দিছে? উল্লেখ করে দিছে। এরপর দেখেন ওয়াজ জাইদুনা আনফুসাহুম না আনফুসুহুম, যেহেতু জাইদুনা হালতে কি রফা, এই জন্য আনফুসুহুম হালতে রফা।
আনফুসুহুম আনফুসুহুম
বিষয়টা বুঝে গেছে? তাহলে জমিরও পরিবর্তন হয়েছে, সিগারও কি হয়েছে? পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়।
এরপর দেখেন ওয়া কাযালিকা আইনুহু আয়ুনুহুমা আইনাহুমা আয়ুনুহুম, মানে নফসের উপর কি কিয়াস করবেন? আইনুকে কিয়াস করবেন। এরপর দেখেন জাআতনি হিন্দুন নফসাহা নফসুহা, জাআতনি হিন্দুন নফ নফসুহা, হিন্দুন রফা না হওয়া, তাহলে নফসুহা, হা কেন আনছে?
নফসাহা নফস নফসুহা হিন্দুন মুয়ান্নাস
মুয়ান্নাস। আচ্ছা নফসুন তার মুয়ান্নাস ভার্সন নাই, বুঝেন না, এই জন্য নফসুন নফসুনই আছে।
জমির শুধু খালি
এরপর দেখি শুধু জমির পরিবর্তন। ওয়া জাআতনি আল হিন্দানে আনফুসুহুমা, হুমাটা মুজাক্কার না মুয়ান্নাস?
আনফুসুহুমা হুমা মুয়ান্নাস এখানে হিন্দা
মুজাক্কার মুয়ান্নাস, তবে এখানে মুয়ান্নাস কি বোঝাচ্ছে আর কি। এরপর আও নাফসাহুমা, দুইটা বলতে পারবেন। ওয়া জাআতনি আল হিন্দাতু, ওয়া জাআতনি আল হিন্দাতু আনফুসুহুন্না, কথাটা বুঝাইছে?
আল হিন্দা আনফুসুহুন্না
কারণ হুন্নাটা কিসের জন্য? মুয়ান্নাসের জন্য।
এরপর দেখেন ওয়াকিলা ওয়াকিলতা, আরো দুটো শব্দ উল্লেখ করতে তাকিদের, সেটা হচ্ছে কি কেলা এবং কি কেলতা। লিল মুসান্না খাসাতান, কার জন্য রে?
তাসনিয়ার জন্য খাস,
বিশেষভাবে তাসনিয়ার জন্য। খাসাতান তোর কি কি হয়? মফউলে মুতলাক। এখানে কি হবে?
খাস তো খাস,
খাসাতান এখানে কি হবে? এখানে মফউলে মুতলাক হবে আর কি, হা করে থাকছে। এখানেও কি মানে এরকম অবস্থা কি খাসাস্তু লিল কেলা কিলতা, আমি কেলা কিলতায় কি করেছি? খাস করেছি, খাসাতান।
খাস করে ভাবে
হ্যাঁ, খাস করার মতো না, আমি বাস্তবে কি করেছি? খাস করেছি। কথাটা বুঝে লিল কি লিল মুসান্না কিসের জন্য রে?
মুসান্না
তাসনিয়ার জন্য। এরপর নাহু কমার রজুলানে কিলাহুমা, কমার রজুলানে, তাহলে কিলাহুমা কি দিছে রে? এমনি তো রজুলানে তাসনিয়াকে বোঝাচ্ছে, তো কিলাহুমা কি জন্য আনছে? তাকিদ দেওয়ার জন্য। উভয় জায়েদ আসলো আমার কাছে। এরপর দেখেন ওয়াকামাতিল মারআতানে কিলতাহুমা, ঠিক আছে। এরপর দেখেন উভয়, আমার কাছে উভয় জায়েদ আসলো, আমার কাছে উভয় এই মহিলা আসলো। এরপর দেখেন বলেন মুসান্না মানে দেখেন তাসনিয়া মানে দুই, দুই বছর, আর মুসান্না মানে যাকে তাসনিয়া করা হয়েছে, মানে যাকে ওয়াহিদ থেকে তাসনিয়া বানানো হয়েছে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, হ্যাঁ বুঝি নাই বললো হয়তো তো সমস্যা নাই। এরপর দেখেন কিন্তু রিল মুসান্না বলাটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট বেশি, কারণ কি মুসান্না মানে যাকে ওয়াহিদ থেকে কি করা হয়েছে, কারণ আপনি কেলা কেলতা দিয়ে এমন তো কোনো তাসনিয়া নাই সাধারণভাবে যেগুলো কি হয় না, যার ওয়াহেদ থাকে না, সব তাসনিয়া কি থাকে, তবে কেলা কেলতা এগুলো এক্সেপশনাল, এগুলো হচ্ছে তাসনিয়া, এগুলো মুসান্না নয়। ওই কেলা কেলতা তাসনিয়া নাকি মুসান্না?
মুসান্না
কেলা কেলতা বলতেছি, তাসনিয়া না মুসান্না? তাসনিয়া, কারণ এগুলোর ওয়াহেদ নাই। আর মুসান্না মানে যাকে মুসান্না একে তাসনিয়া করা হয়েছে।
যার ওয়াহিদ আছে
বিষয়টা বুঝা গেছে? এরপর দেখেন ওয়াকুল্লুন ওয়া আজমাউ ওয়াকতাউ ওয়া আবদাউ ওয়া আবসাউ, এই শব্দগুলা লিগাইরিল মুসান্না, এগুলো কার জন্য নয়?
মুসান্নার
তার মুসান্নার জন্য মানে চাইলে আপনি ওয়াহিদের জন্য ইস্তেমাল করতে পারবেন, চাইলে জমার জন্য।
জমার জন্য
তবে যার জন্য ইস্তেমাল করবেন ওই ব্যক্তির কি হবে হতে হবে? ফরজ ওয়ালা হতে হবে। কি হতে হবে?
ফরদ
এগুলো আমাদের নাহবি মেরে উল্লেখ করছে বি ইখতিলাফিজ জমির, কিসের ইখতিলাফের মাধ্যমে? তার মানে এগুলোর মধ্যে কি থাকবে?
জমির একতলাফ
ও কুল্লুন আজমা বলছে না, আজমার ভিতরে তো এমনিও জমির আছে, বিষয়টা বুঝেন নাই? আজমার ভিতরে কি আছে?
এমনি জমি
এমনিও জমির আছে, কুল্লুর মধ্যে জমির আছে, তো কুল্লুর মধ্যে জমির ফিট করবার কি আদালত করে, কথাটা বুঝে গেছে? তো বলছে ফি কুল্লিন, কিসের মধ্যে? কুলের মধ্যে। ওয়া সিগাতি ফিল বাওয়াকি, বাকিগুলোর মধ্যে কি করবেন?
বাকি মধ্যে সিগা
ওয়া বলতেছে জমির পরিবর্তন করবেন কার মধ্যে?
কুলের
বলেন না, কুল্লুর মধ্যে।
কুল্লুর মধ্যে
আর বাকির মধ্যে সিগা পরিবর্তন করবেন।
সিগা পরিবর্তন,
আচ্ছা, এখন একটা বিষয় বুঝেন, এমনি আজমাউ আক্তাউ আবতাউ আবসাউ এগুলা সিগাই ইসমে তাফদিল না, ইসমে তাফদিল ওজন না?
জি।
তো ওজন হিসেবে এগুলোর মধ্যে কি থাকার কথা? জমির।
জমির থাকার
স্বাভাবিকভাবে বুঝতে এগুলোর মধ্যে জমিটা থাকার কথা, কিন্তু এখানে জমি থাকবে কিনা, এখানে জমি থাকবে কিনা সেটা নিয়ে কথা বলবো আমি। দেখেন ওয়াসিগাতি ফিল বাওয়াকি, বাকির মধ্যে শুধু কি পরিবর্তন করবেন?
সিগা পরিবর্তন,
তাহলে এখানে কি পরিবর্তন করতে পারেন না, জমির পরিবর্তন করতে পারেন না, শুধু কি বলছে?
সিগা পরিবর্তন, জমির নাই,
তার মানে বোঝা যাচ্ছে এখানে কি নাই, জমিন নাই। এরপর আসেন জানিল কওমু কুল্লুহুম, জানিল কওমু আজমাউনা আকতাউনা আবতাউনা আবসাউনা, তাহলে বাকিগুলোর মধ্যে কি পরিবর্তন হয়েছে?
কুল্লুহুম, সিগা পরিবর্তন, জমির পরিবর্তন,
সিগা। আর কুল্লুর মধ্যে জমির পরিবর্তন। ঠিক আছে, জানিল কওমু, তাহলে কওমটা কি ফরজ ওয়ালা নাকি ফরজ ছাড়া?
ফরদওয়ালা
এখানের মধ্যে এক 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 অনেকজন আছে না? আচ্ছা, এই জন্য বলছে কুল্লুহুম। তো জানিল কওমু, আমার কাছে কওম আসছে, তো কুল্লুহুমটা কি জন্য বলতে হয়েছে?
প্রত্যেক প্রত্যেক ফরজের উপর
তাকে কি জন্য দিতে হয়েছে? কারণ কুল্লুহুম বললে, জানিল কওমু বললে এরকম তো আমাদের দেশে আসতে পারে, মনে হয় অনেক কেউ কি আসছে মনে হয়, এই জন্য কি বলে দিছে, কওম বলে দিছে। কুল্লুহুম যখন বলছে কেউ আর বাদ পড়ে নাই, সবাই আসছে কম থেকে, কথাটা বুঝে গেছে?
প্রত্যেকে
তাহলে আজমাউন আক্তাউন আবুতাউন আবুসাউন এগুলো বলা কি ফায়দা হয়েছে? এগুলো বলা তারা কি একজন একজন করে আসছে নাকি সকল একসাথে আসছে? না, আমার বিল্ডিং, আমার ময়দানটা অনেক বড়, পুরো কমকে আমি নিয়ে আসছি আমার এক জায়গার মধ্যে, কথাটা বুঝে গেছে? এরপর দেখেন ওয়াকামাতিন নিসাউ কুল্লুহুন্না জুমাউ কুতাউ বুতাউ বুসাউ, কথাটা বুঝে গেছে? এরপরে দেখেন আচ্ছা ওয়াইজা আরত্তা, ওয়াইজা আরত্তা, এক কোথাও কোথাও এগুলোর কোনো অর্থ উঠবে? এগুলোর কোনো অর্থ নাই, এগুলো সবগুলো আজমাউর সাথে এমনি তাগিদ আছে, এগুলো কোনো আর অর্থ নাই, এগুলো সবগুলো আজমাউর অর্থ। এর মধ্যে দেখেন ওয়াইজা আরত্তা, যখন তুমি কি করবে, ইচ্ছা করবে, তাকিদা জমিরিল মরফুইল মুত্তাসিল, জমিরে মরফুই মুত্তাসিলকে কি করার, তাকিদ করার, বিন নফসি ওয়াল আইনি, কাকে তাকিদ করব? জমিরে মরফুয়ে মুত্তাসিল, কি দ্বারা? নফস এবং আইন দ্বারা।
নফস এবং আইন দ্বারা
ইয়াজিবু তাকিদু বিজমিরিল মুনফাসিল, তখন মাঝখানে একটা জমিরে মুনফাসিল দ্বারা কি আনতে হবে? তাকিদ আনতে হবে।
তাকিদ আনতে হবে।
কারণগুলো কালকে উল্লেখ করব। দেখেন যেমন দরবতু, দরবতা আনতা নফসাকা, দরবতা আনতা, কতগুলো কাজ বেরিয়ে গেছে দেখেন। এমনি দরবতা, এই দেখেন দরবতা মানে
তুমি প্রহার করলে
তুমি মানলে, নফসাকা কি জন্য বলতে হয়েছে?
নিজেকে,
হ্যাঁ, নিজে মারলে জন্য কি কিরকম বলতে, কেন বলতে হয়েছে এরকম? এরকম কি মারছো সন্দেহ আছে?
মানে ও মারছে যে এটা সন্দেহ হয়েছে,
অনেক সময় তুমি মারছো মানে মনে করেন আপনি গুন্ডা দিয়ে মারাইছেন, তো গুন্ডা দিয়ে মারালে কি বলে? বলে যে মারছে যে, কিছু বুঝতেছে না।
জি,
গুন্ডা দিয়ে মারালে কি বলে? বলে জায়েদ মারছে, তুমি মারছো, বলে তুমি মারো না, মারছে কাকে দিয়ে?
যে ব্যক্তির গুম দিয়েছে হুকুমের উপর
গুন্ডা ভাড়া করে।
আরেকজনকে দিয়ে
কথাটা বুঝেন নাই। কিন্তু যখন নফসাকা বলবে গুন্ডা মুন্ডা আসবে না, নিজে গিয়ে মারছে এটা।
নিজে
কথাটা বুঝে গেছে? তাই নফসা দিয়ে তাকে দেওয়ার জন্য মাঝখানে আটটা কি লাগতেছে? জমিরে মুনফাসিল লাগতেছে।
জমির মুনফাসিল লাগে,
কথাটা বুঝে গেছে? দরবতা আনতা নফসাকা ওয়ালা ইউআক্কাদু, এখন দেখেন কথাটা বুঝে গেছে? তাহলে জমিরে মরফু মুত্তাসিলকে তাকিদ করলে মাঝখানে কি লাগবে?
মরফুয়ে মুনফাসিল লাগবে। আচ্ছা, তাকিদ দিতে হবে এটা দিয়ে আগে। ওয়ালা ইউয়াক্কাদু, তাকিদ দেওয়া যাবে না, বিকুল্লিন ওয়াজমাইন, ওয়াজমা, এই কুল্লিন দ্বারা তাকিদ দেওয়া যাবে না, আজমা দ্বারা তাকিদ দেওয়া যাবে না, ইল্লা ওইটা ছাড়া, মা লাহু আজজাউন ওয়া আবআদুন, যার মধ্যে কি রয়েছে রে?
মা দ্বারা তাকে দেওয়া যাবে না। তবে
জুস রয়েছে অথবা বাজ রয়েছে। ও বাজ মানে জুস, বাজ মানে কিছু অংশ আর কি, অর্থাৎ যেখান থেকে কিছু বের করা যায় অথবা জুস বের করা যায় সেখানে আপনি কি দিয়ে তাকিদ দিতে পারবেন? কুল্লুন দিয়ে। ওয়া জানি জাইদুন কুল্লুহু এরকম বলতে পারবেন? আমার কাছে পুরোটা জাইদ আসলো, তো আবার অর্ধেক জাইদ আসতে পারে, বিষয়টা বুঝে গেছে? তবে হ্যাঁ এরকম বলতে পারবেন, এই কত্তাতু জাইদান কুল্লাহু, কত্তাতু জাইদান, আমি জাইদকে টুকরো করলাম, কুল্লাহু তার প্রত্যেক অংশে, এখন বলতে পারবে না, কারণ তখন কি উদ্দেশ্য?
কুল্লাহু।
জুস উদ্দেশ্য। কিন্তু যা বললে হবে না, কারণ অর্ধেক জাইদ তার আসতে পারে না। বিষয়টা বুঝে গেছে? তাহলে কুল্লুন দিয়ে তাকে কখন দিতে পারবেন? যখন তার মতবুটা আজজাওয়ালা হবে অথবা আবাদালা হবে। আর মানে বাজ আর কি, বাজ মানে কিছু অংশ, মানে কিছু কিছু বোঝানো যায় এরকম। তো বলছে ইয়াসিহু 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 ইফতারাকুহা হিসান, যাকে হিসি ভাবে ইফতারাক করা কি হয় রে?
শুদ্ধ হয়,
শুদ্ধ হয়। মানে আপনি হিসি ভাবে আপনি আপনার পঞ্চ ইন্দ্রিয় দ্বারা তাকে ভাগ ভাগ করতে পারবেন, আপনি পঞ্চ ইন্দ্রিয় দ্বারা ভাগ করা যাবে।
করা যাবে।
মানে যেটাকে আকলে কি কি বলে সে ভাগ ভাগ হবে এরকম বলে, সেটাকে ভাগ করতে পারে। যেমন কাল কোম, যেমন কোমটা ভাগ ভাগ হয় না একজন দিয়ে কি কম হবে না। এরপর দেখেন আও হুকমান, অথবা এটা হুকমি ভাবে হতে পারে, মানে এই যে আপনি ইফতারাক করতে এটা কিভাবে হতে পারে? আপনি যে জুস করতে চান হুকমি ভাবে হতে পারে। কামা তাকুলু, যেমন তুমি বলবে ইশতারাইতুল আবদা কুল্লাহু, আমি পুরো গোলামটা কিনে নিলাম। আচ্ছা তো পুরো গোলামটা, গোলামটা আবার মাঝখানে কেটে নেওয়া যায়?
না,
বছরে কেটে না নিলেও হুকমি আছে তো, কারণ গোলামের মধ্যে অর্ধেক কেনারও কি আছে? আপনারা উসুল সাহিত্যে পড়ছেন না?
হুকুম আছে। জি।
গোলামের মধ্যে গোলামে কিন গোলামে নাকেস, আপনি দিনের বেলার জন্য কিনছেন, আমি রাতের বেলার জন্য কিনছি, তাহলে অর্ধেক অর্ধেক করছেন না, এটাকে আবার অর্ধেক ফেলে যায় নাই, তুমি উপর অংশ নাও আমি নিচের অংশ নিই, এরকম হবে না।
না,
এটা হচ্ছে কিরকম হুকমি ভাবে, কথাটা বুঝে গেছে? ওয়ালা তাকুলু, তবে এরকম বলতে পারবেন না আকরামতুল আবদা কুল্লাহু, আমি পুরো জায়েদকে সম্মান করলাম, এরকম বলতে পারবেন? অর্ধেক জায়েদকে আবার সম্মান করা যায়?
যায়।
সম্মান তো করলে পুরোটাকে করতে হবে, কথাটা বুঝেন নাই? নাকি এরকম আমি আপনার এলামের জন্য মাথার আগে সম্মান করছি, পায়ের মধ্যে দুটা লাথি মারছি, এরকম বললে হবে না। সম্মান করলে পুরোটার মধ্যে সম্মান আসতে আসবে। এরপর দেখেন ও আলাম, জেনে রাখো, আন্না আক্তা আবদা আবসা, এগুলা ইত্তিবাউন লিআজমা, মানে আক্তা আবদা এগুলো কারা ইত্তেবা করবে?
আজমার ইত্তেবা করবে।
তো বলতেছি কি ওয়ালাইসা লাহা মানান হা হুনা, এর এখানে কোনো কি উঠবে না, অর্থ উঠবে না, বিদুনি আজমা ছাড়া, আজমা ছাড়া এগুলো কোনো অর্থ উঠবে না। আবার ওয়ালা ইয়াজুজু তাকদীমুহুমা, এই তকদিহুমা কি লিখছে রে?
মহুমা।
তকদিমুহা। আর এগুলাকে মানে এই প্রত্যেকটিকে আবশ্যক এই মুকাদ্দমা করা যাবে না, আর আজমা আজমার উপর আনা যাবে না।
মুকদ্দম করা যাবে না আজমার উপর,
তারপর ওয়ালা যিকরুহা, তাকে উল্লেখ করা যাবে না বিদুনি আজমা ছাড়া।
এবং উল্লেখ করা যাবে না আজমাও ছাড়া,
আজমা উল্লেখ করলে এগুলো উল্লেখ করতে পারবে, আবার কিন্তু আজমা এগুলো ছাড়া কি হতে পারবে?
এগুলা ছাড়া উল্লেখ করতে পারবে না,
উল্লেখ করতে পারবে। কিন্তু এগুলো যদি উল্লেখ করতে চাই আজমার পরে আসতে হবে
আজমাকে লাগবে, আজমা উল্লেখ হতে হবে।
এবং আগে আগে আজমাকে উল্লেখ করতে হবে। কথাটা বুঝে গেছে? এভাবে এতটুকু বুঝেন, বাকিগুলো আমরা কালকে ইনশাআল্লাহ দলিল আদিল্লাহ উল্লেখ করবো ইনশাআল্লাহ।